অবগত আছেন বা সামনে হবেন। আমি একটা কথাই বলি যে না বলতে কিন্তু কোনো কিছু নাই, আছে? অ্যাটলিস্ট আমার জীবনে কিন্তু না বলতে কোনো কিছু নাই। এবং আমি আমার ইতিহাস কোথায় ফেসবুকের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আমি কিন্তু বলছি আমি কি ছিলাম, কোত্থেকে মহান আল্লাহ পাক আমাকে কি করছে। এই যে আমার সামনে যারা আছেন অনেকেই কিন্তু জানেন, ঠিক আছে? যে আমি একটা কথা বলছি যে গরিবের যে ভাতের কষ্ট, পরনের কষ্ট, কাপড়ের কষ্ট, খাবার কষ্ট, চিকিৎসার কষ্ট, আলহামদুলিল্লাহ আমার চেয়ে কেউ বেশি এটা বেশি জানে না। এই উলিপুরের মাটি কেন বাংলাদেশে জানে কিনা, আছে আমার সেও গরিব আছে বা তখনও ছিল, কিন্তু আমার উলিপুরের মানুষ ভালো করে জানে, এর চেয়ে বেশি আমি ভালো জানি যে এই কষ্টগুলো আমার জানা আছে যে কিভাবে কি ইয়ে করতে হয়, কষ্ট কি জিনিস। তো এখন পাশাপাশি আমি একটা কথা বলি, আমার এখানে সহকর্মী ভাইয়েরা যারা আছেন, আপনারা যার যার ইউনিয়নের যে দায়িত্ব যাদেরকে দিছে আপনারা সেটা করেন। যেমন মান্নান ভাই বলে গেছে, আমার আশা না থেকে আপনারা আপনাদের মতো করে করেন, এর জন্য যা সাপোর্ট দেওয়া দরকার জানান, আমি সেই সাপোর্ট দিব। আমাকে কোথায় নেওয়া দরকার সেখানে নেন। আপনার অত্র এলাকায়, আপনার যার যেখানে বাড়ি, এই ইউনিয়নের আপনারা যারা আছেন, আপনার এলাকার কোনো মানুষ আজকের থেকে যদি শোনেন যে না খেয়ে আছে, এক বেলার হলে 1 কেজি চাউল তাকে দেন, আমার কাছে পৌঁছান, আমি পৌঁছাই দেবো। যার কাপড় নাই তাকে কাপড় দেন, যার চিকিৎসার দরকার একদিনের হলে একটা প্যারাসিটামল ওষুধ হলে তাকে কিনে দেন, যার বাইরে যে ব্যবস্থা আছে সেখানে সেটা আপনারা করেন। আর একটা জিনিস, আমাদের অফিসের যে কথাটা বলছেন অবশ্যই সেটা প্রয়োজন, আপনারা কথা বলেন, অফিস নেন, যাবতীয় সাপোর্ট আপনাদের যা দেওয়া দরকার আমি সবাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব এবং আমি আপনাদের সাথে আছি। আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নাই, যেই করবে সেই করবে, ওটা করবে, তার কারণ কি জানেন? আমরা খারাপ কোনো কাজ করি না। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আল্লাহর কাছে, মহান আল্লাহর অশেষ রহমত নিয়ামত দুটোই আমাদের উপর আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনারা সেইভাবে আপনারা কাজ করবেন, আমি আপনাদের সাথে আছি। আর ওই যে একজন বলছিল, ওই যে ভাই মনে আমাকে ফোন দিছিল, বলছে, এখন আমি তো এইভাবে তো কথা বলার কথা না যে আমি যাব না, বা আমার এটা আসলে মানে মনে পড়তেছে না, বা নাম্বার কি কোনো কোনো মিসেস হয়েছে কিনা তা আমি জানি না, হলেও হতে পারে, বা তবে এইভাবে আমার কথা বলার আমার কথা না, তারপরেও যদি বলে থাকি তার জন্য আমি করো হাত জোরে ক্ষমা চাই আপনার কাছে এবং সবার কাছে চাই। আমার কথা বার্তা চাল চলনে কারোর যদি আমার দলের লোকের মধ্যে কারোর যদি কোনো প্রকারে কোনো কষ্ট পেয়ে থাকেন, আগে যা হয়ে গেছে সব ভুলে যান, আজকে থেকে নতুন আঙ্গিকে দৌড়ান। মনে আছে আমাদের মানিক ভাই একটা কথা কিন্তু বলছে, বলে নাই? মানিক ভাই একটা কথা বলছে, ফুরে যায় নাই। আমরা কিন্তু ফুরে যাওয়ার মানুষ না, আমরা কিন্তু আছি। এবং এই সামনে আমাদের যে লোকগুলো আছে, আমরা এই নেতৃত্বটাই আমরা আগামীতে কি চাই, আমরা দেখতে চাই। এবং এটার জন্য যা দরকার আশা রাখি অন্যান্য যে দল আছে আলহামদুলিল্লাহ তার চেয়ে একটু হলেও আপনারা বেশি পাবেন, একটু হলেও বেশি পাবেন।
আমাকে আপনারা কোথায় নেবেন আমাকে জানান, আমি আলহামদুলিল্লাহ আমি সেখানেই চলে যাবো ইনশাল্লাহ, আমি নিজেই যাব। সে একটা ব্যক্তি কয়েছে, বললাম আমার উলিপুর উপজেলার মানুষ যেন কেউ না বলে যে না খেয়ে আছি, আমার কাপড় নাই, আমার ভাত নাই, আমার চিকিৎসা নাই। মানে আওয়াজ যেন এটা হয় যেখানে বলে যে জাতীয় পার্টি সোবান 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 সোবান, মানে আওয়াজ যেন একটাই হয়। তার জন্য আমরা সবাই একত্রিত হই, একত্রিত হয়ে আমরা সবাই একটা হই, একটা মন মানসিকতার মানুষ হই, মানুষ হয়ে আমরা সেই কাজগুলো আমরা মানে করে নেই। আর আমি আবারও বলি, প্রত্যেক ইউনিয়নের যারা আছেন কর্ণধার, প্রত্যেক ইউনিয়ন থেকে ওয়ার্ডের যারা কর্ণধার হবেন তারা সেই ব্যবস্থাগুলো করেন। কোথায় কিভাবে কি করতে হবে না করতে হবে সেখানে জানা, বাস্তবায়ন কিভাবে করতে হবে, এটার জন্য আর্থিক যা প্রয়োজন, আনুষঙ্গিক যা প্রয়োজন, সবগুলো আমি ইনশাল্লাহ দিব। আপনাদের এই যে ঝিমিয়ে পড়া যে জিনিসটা, ঝিমিয়ে পড়া যে জিনিসটা আবার বলি, এটা আপনারা জাগ্রত করেন। এটা জাগ্রত করার জন্য যা করার তাই করেন। যদি ঢাক ঢোল পিটাইতে হয় আপনারা মাইকিং করেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি তো আছি আপনাদের সাথে। আরে কোথাও যেতে হলে আমি আগে যাবো আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা মাইক পিটান এবং এই কাজগুলো আমাদের দ্রুত করতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? খুব দ্রুত গতিতে করতে হবে। সর্বোপরি যারা সিনিয়র আছেন এখানে, সিনিয়র কমান্ডটা মানতে হবে। সিনিয়রের যে কমান্ড, যে চেয়ারম্যান, মেম্বার যারা যেখানে আছে তারা যে কমান্ড দেয় সেটা মানতে হবে। বললাম হুকুম একটাই হইতে হবে, বাস্তবায়ন করার দায়িত্ব আমার। আমি আবারও বলি, আপনারা সকলেই ঝাঁপিয়ে পড়েন প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ইউনিয়নে বলেন আমরা ফুরাই নাই, আমরা আছি ইনশাল্লাহ। ঠিক আছে, হবে তো নাকি? আপনারা আগান, কোথায় কিভাবে কি করতে হবে আমি আসি, আমি করব। আমি আবারও বলি, আপনারা যখন ডাকেন, যখন যে পরিস্থিতি পান আপনারা আমাকে পাবেন। ইভেন কি ঢাকা হোক যেখানে হোক, আমার কর্মী যারা আছেন, যারা শুনছেন এবং যারা শুনছেন না, এই উলিপুর উপজেলায় আমার জাতীয় পার্টির কর্মীর প্রত্যেকটা ব্যক্তির ফ্যামিলির লোভের দায়িত্ব আমার সুবানের। যেখানে কোনো ঝামেলা হবে আমি আছি। মামলা মোকদ্দমা হাঙ্গামা, কোথায় কোন চাকরির দরকার, কার দরকার, আমাকে আপনি জানান, আমি তার পায়ে যা করবো। আমার এলাকায় গরিব মানুষ, আমার কর্মী, এর সচ্ছলতা দরকার। আমি সমান ওয়াদা দিলাম, আল্লাহ ততদিন আমাকে বাঁচা রাখছে, আমি আছি ইনশাল্লাহ, পায়ে পড়বো আমি আপনাদের জন্য। এবং আপনারা এই কথাগুলো প্রচার করে দেন সব জায়গায়, এই কথা কেউ বলবে না। এবং আমি বাস্তবাই যাবো আল্লাহর রহমতে। আমাকে এই পরীক্ষা করে দেখেন আপনারা যে আমি ওই বিপদে পড়ছি, আমার ছেলে অমুক জায়গায় আছে, ওই বিপদে পড়ছে, ওই বিপদে আছে, আমি আসি ইনশাল্লাহ। আর গতবার যে নির্বাচনটা হয়েছে, আমি তো আসলে কোনো ইয়েতে ছিলাম না, হঠাৎ করে গেছি, আমাকে দিছে, আমি তো এদের কাউকেও চিনতাম না, চিনি কাউকে? আর্মির মানুষ, আর্মিতে চাকরি করছি, এসে ব্যবসা বাণিজ্য করি। তবে ভাই একটা জিনিস, কষ্ট করতে পারি, দৌড়াইতে পারি, প্রচুর দৌড়াইতে পারি, কষ্ট করতে পারি, যেখানে নিবেন সেখানে যত ক্যান্ডিডেট আছে আলহামদুলিল্লাহ বলি, তার চেয়ে আমার স্পিড হাজার গুণ বেশি।
হাজার গুণ বেশি ইনশাল্লাহ, ঠিক আছে? তো সুতরাং আপনারা সহযোগিতা করেন, আমাকে সহযোগিতা করেন, সহযোগিতা নেন, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আরেকটা জিনিস, খাবার দেওয়া হয়েছে সবাইকে, খাবারটা আপনি খেয়ে নিন, যতটুকু যেভাবে যা করানোর হয়েছে। এটা আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয় তার জন্য ক্ষমা চাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।